আর মাত্র কদিনের প্রতীক্ষা, আসছে দিল্লি দখলের লড়াই। কার দখলে থাকবে দিল্লির সিংহাসন, তা নিয়েই চলছে আলোচনা সমালোচনা। সমস্ত শক্তি দিয়ে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দলই। সভা সমাবেশ, রোড শো কিংবা পায়ে হেঁটে প্রচার, কোনো কিছুতেই খামতি রাখতে চাইছে না কোনো দলই। যাকে ঘিরে বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জমে উঠেছে ভোটের লড়াই। নাম ঘোষণার কিছুটা বিলম্ব হলেও লড়াইয়ের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ BJP প্রার্থী কার্তিক পাল। তাই দিন রাত এক করে জোরদার প্রচার চালাচ্ছেন তিনি। একসময় বিজেপির অন্দরে ভূমিপুত্র ইস্যুতে কিছুটা ক্ষোভ তৈরি হলেও পরে কার্তিকের নাম ঘোষণা হতে সেই ক্ষোভ প্রশমিত হতে থাকে। বর্তমানে সকলে ঐক্যবদ্ধভাবে প্রচারে নেমে পড়েছেন। সকাল থেকে রাত পর্যন্ত শহর থেকে গ্রাম চষে বেড়াচ্ছেন BJP প্রার্থী। রবিবার বাংলার নববর্ষের দিনেও সকাল সকাল প্রচারে বের হন BJP প্রার্থী। এদিন রায়গঞ্জ, করণদিঘি সহ বিভিন্ন এলাকায় প্রচার চলে। হাত জোড় করে জনসংযোগ কর্মসূচি সারেন কার্তিক বাবু। করণদিঘি শিরুয়া মেলায় নদীতে স্নান সেরে পুজো দেন সকলেই। সেখানে সাধারণ মানুষকে নববর্ষের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তাকে ভোটে জেতানোর জন্য আহ্বান জানান প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
প্রথমেই আমি বাংলা শুভ নববর্ষের বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তার সাথে আজকে আমাদের যে ঐতিহ্যবাহী মেলা, করণদিঘি মেলা, সেই মেলায় যারা আমাদের পুণ্যার্থীরা রয়েছেন সবাইকে আমার নমস্কার এবং মেলার আমি সার্বিক সাফল্য কামনা করি। এই মেলা ঐতিহ্যবাহী মেলা এবং আমাদের বেশ কয়েকদিন ধরে এই মেলা চলবে। আমি সমস্ত আগত পুণ্যার্থীর আমি সুস্বাস্থ্য কামনা করছি।
প্রসঙ্গত, গতবারও রায়গঞ্জ আসন থেকে ভোটে জিতেছিল BJP. এবারে প্রার্থী বদল হলেও জয়ের বিষয়ে একশো শতাংশ আশাবাদী দলের কর্মীরা।
আমি তো বর্তমানে চাচ্ছি কার্তিক পালকেই, কারণ গত বিগত দিনে এমএলএ ছিলেন সে এই আপনার কৃষ্ণ কল্যাণী, উনি চলে আসছেন বিজেপিতে, BJP থেকে চলে গেলেন টিএমসিতে, কোনো স্বার্থ নিয়ে গেছেন নিশ্চয়ই। কিন্তু কার্তিক পাল বর্তমানে আমাদের যে জনসাধারণ হিসাবে যতটুকু আমি জানি খুব পরিচিত এবং দেশভক্ত এবং জনগণের সেবার জন্য উনি আছেন। উনি ক্ষমতা এলে লাভ হবে, এই জন্যই কেন্দ্রে আমাদের আমরা পাবলিক হিসাবে দেখছি কেন্দ্রে BJP সরকার আছে, আমাদের এখানে ডবল ইঞ্জিন সরকারের দরকার, সেই হিসাবে কার্তিক পালের বিশেষ প্রয়োজন, তবে কিন্তু আমরা কিছু পাওয়ার আশা করতে পারি। এখন প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রত্যেকটা নেতাই জনগণের পাশে পৌঁছে যাবে। পৌঁছে গেলে আমাদের সাধারণ পাবলিক হিসাবে আমাদের একটু চয়েসফুল আছে, আমাদের একটু নির্বাচন হওয়া দরকার, যেহেতু আমার একটা মৌলিক অধিকার ভোটাধিকার প্রয়োগ। তো ভোটাধিকার প্রয়োগ আমি যেখানে চিন্তা ভাবনা আমার সঠিক দেখছি, সেই হিসাবে আমি কার্তিক পালকে চাই। আমরা পার্শ্ব আমার আশেপাশে যারা আছে, আমাদের গ্রাম সদস্য আছে, আমাদের যে ওয়ার্ড আছে, বিশেষ করে কার্তিক পালকে চাচ্ছে। আমি যতটুকু জানি কৃষ্ণ কল্যাণী দিকে বা ভিক্টোরিয়া দিকে কোনো লোক নেই।
কার্তিক পালকে চাই।
কেন?
দেশের উন্নয়নের জন্য, ভারতবর্ষের হ্যাঁ মেরুদণ্ডকে খাড়া রাখার জন্য এক কার্তিক পালই ঠিক আছে এবং মোদিজির হলো আমাদের কমান্ডার, হ্যাঁ উনি দেশকে ঠিক পথে চালন করতে পারবে। কার্তিক পাল মানুষ যাই হোক না কেন, আমাদের হাই কমান্ডার তো ঠিক আছে, হ্যাঁ মানুষ ভালো, হ্যাঁ কিন্তু জনগণের প্রতি হিসাবে উনি খুবই ভালো।
না, কার্তিক পাল মানুষ ভালো। আর কৃষ্ণ কল্যাণী,
কৃষ্ণগড়ের লোক ভালো না, টিএমসিতেও একদম খালি কৃষ্ণ, হ্যাঁ কল্যাণ কেন, আরও তো অনেকই মন্ত্রী মিনিস্টাররা তো আজকে জেলে আছে চুরির ইসে, কে ভালো আছে বলেন দি? না না, এদের কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়া মানে ভোটটা জলে ফেলা।
কার্তিক পালের মধ্যে আপনি তো সাধারণ মানুষ, এত বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ কার্তিক পালকে চাই।
Rctv Sangbad, Raiganj.